দুদিনে যা না বৃষ্টি হয়েছে তার থেকে আজকের বৃষ্টিটা সব থেকে বেশি স্পেশাল। কেন বলো তো? আজকে তো হচ্ছে শিলাবৃষ্টি, তাই তো? চলো একবার তোমাদের জানলা দিয়ে দৃশ্যটা দেখিয়ে দিই। এখন ঘন কালো আকাশ, আর তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি, তার উপরে শিলাবৃষ্টি। আমি যদিও জানতাম না শিলাবৃষ্টি হচ্ছে, বড়মশাই ফোন করে জানালো যে শিলাবৃষ্টি হচ্ছে। আমি বললাম যে ছাদে গিয়ে একটু ভিজবো, বললো একদম না, ছাদে তো গিয়ে ভেজা যাবেই না, এই বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে একেবারে। কি দারুণ না বলো তো, এইরকম জিনিস কেউ ছাড়ে? কিন্তু কি করব, যদিও আমার অলরেডি একবার স্নান হয়ে গেছে, গরমের দিনে তো বহুবার স্নান করাই যায়, কিন্তু কিছু করার নেই। দেখেছো কি জোরে মেঘ ডাকছে, মানে একেবারে যা পাগল পাগল অবস্থা। জানলাগুলো দিয়ে রাখতে হয়েছে দেখেছো, মানে খুলতে পারছি না, বৃষ্টির ঝাপ ঝাপটা আসছে এখানে। কি দারুণ দৃশ্য, কি দারুণ দৃশ্য, মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন দৃশ্য। পুকুর পাড়টা দেখবে আস্তে আস্তে মনে হয় ভর্তি হয়ে জল অনেকটা উঠে আসবে, ওই সিঁড়িগুলো ভর্তি হয়ে যাবে যদি সেরকম ভাবে আরো একটু বৃষ্টি হয়। এখন যদি অনেকটাই বেগটা কমে এসছে। দারুণ দারুণ, ও কোনো কথা হবে না। আর চলো ওই পাশটা একটু দেখিয়ে দিই। ওই যে ওই ছাদের ওই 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 বাড়ির ওই ইয়েটার ওপরটা শিলগুলো পড়ছিল, দেখতে দারুণ লাগছিল। ও কি যে বলবো তোমাদের দৃশ্য। এখন আর শিল পড়ছে না। এই দৃশ্য মানে অদ্ভুত এক দৃশ্য। দেখো দেখো, এই জানলাটা না, এই জানলাটা আটকে আছে, এটা কোনো কথা হবে না। এই আবার মনে হচ্ছে শিল পড়ছে, না পড়ছে না, পড়ছে না, ব্যাড লাক। বৃষ্টিটা বেশ দারুণ করে এনজয় করো। মানে চোখ দেখো লাইটের আলোটা এমন ভাবে পড়ছে, মানে মুখটাই বোঝা যাচ্ছে না। দারুণ একটা সময়, মানে টাইমটাও বেশ দারুণ কিন্তু দুপুরবেলা সব প্রত্যেকেই মোটামুটি ঘরে, মানে যারা যারা বাইরে ছিল কাজের জন্য, আর যারা কাজে গেছে তাদের তো ব্যাপার আলাদা। আর আমরা নাচানাচি নাচানাচি করি চলো, এতটাই ভালো লাগছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। এত আনন্দ হচ্ছে যে কি বলবো। মানে প্রত্যেকের মধ্যেই কিন্তু এই একটা বাচ্চা ভাব দেখবে একটা সময় বেরিয়ে আসে। দেখো এইটুকু সময়ের জন্য জানলাটা কি খোলা রেখেছি, আর বিছানার চাদরটা দেখো ভিজে গেছে, একেবারে ভিজে গেছে। এই দেখো জলের ঝাপটা আসছে, যার জন্য জানলাটা যদি দিয়ে রেখেছি ওইগুলো, এগুলো তো তোমাদের সাথে একটু দেখাবো বলে ওই জন্যই আমি খুলেছিলাম। দারুণ দারুণ দারুণ, কি কি না হচ্ছে। চলো আরেকবার বাইরের দৃশ্যটা দেখে নাও লাস্ট বার। দেখো দেখো দেখো, যদিও বৃষ্টির বেগ অনেকটাই কমে এসছে, তো আগেই বললাম আমার ছাদে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কি করবো একজনের বকুনির ঠেলায় আর যেতেই পারছি না, ইচ্ছা থাকলেও আর ছাদে যাওয়া হচ্ছে না। দারুণ গো, যদিও ঘরে বসেই জানলা থেকে বৃষ্টি দেখারও একটা দারুণ মজা, তাই তো, একটা আলাদাই একটা ব্যাপার।
চলো তোমরাও তোমাদের মতন এনজয় করো বৃষ্টিটাকে। আমি জানি অনেকেই বৃষ্টিতে ভিজবে, যদি এর প্রথম যে বৃষ্টিটা হয়েছিল ওই বৃষ্টিতে আমি একেবারে বললামই তো কীভাবে ভিজেছিলাম, তো যার জন্য এই বৃষ্টিতে আর উপায় থাকলেও ইচ্ছে থাকলেও উপায় নেই, উপায় থাকলেও না, ইচ্ছে থাকলেও উপায় নেই। চলো টাটা আজকের মতন।